আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের এই পর্বে বাংলা বইয়ের পৃষ্ঠা একশো বিয়াল্লিশ এর প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, স্মৃতিস্তম্ভ কবিতায় কবি কি বলতে চেয়েছেন? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ভয় কি বন্ধু, দেখো একবার আমরা জাগরি অথবা চার কোটি পরিবার, কবি কেন এমন বলেছেন? প্রশ্ন নাম্বার তিন, এই কবিতাটি বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনাকে কোন ঘটনা অবলম্বনে রচিত এ সম্পর্কে তুমি আর কি জানো লেখো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনা উত্তর প্রস্তুত করেছি, তা তোমরা দেখতে পারো। চলো তোমাদের দেখাচ্ছি। নবম শ্রেণীর বাংলা অধ্যায় ছয় সাহিত্য পড়ি সাহিত্য লিখি নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, চলো প্রথম প্রশ্নে কি বলা আছে দেখি। প্রশ্ন এক, স্মৃতিস্তম্ভ কবিতায় কবি কি বলতে চেয়েছেন? স্মৃতিস্তম্ভ কবিতায় কবি বলতে চেয়েছেন, হানাদার গোষ্ঠী স্মৃতির মিনার ভেঙে ফেললেও কোনো ভয় নেই, কারণ আমরা চার কোটি পরিবার এখনো রয়েছি এবং এই পরিবারের ভীত কোনোভাবেই ভাঙা সম্ভব হবে না, সেটা যত ভয় দেখানোই হোক না কেন। যদিও এই পরিবারের সদস্যরা সবাই খুবই সাধারণ মানুষ, তবু তারা কারো ভয়ে ভীত নয়, তারা সর্বক্ষণ জেগে আছে। স্বৈর শাসকের স্বৈর শাসক যাদেরকে হত্যা করেছে, যেভাবে হত্যা করেছে, সে মৃত্যু যেন শোকের বদলে শক্তি জুগিয়েছে, শক্তি যেন কি জাগিয়ে তুলেছে। স্বাধীন দেশের স্বাধীন দেশের পতাকা পাওয়া আকাঙ্ক্ষাকে জাগিয়ে তুলেছে। তাই স্মৃতির মিনার ভাঙলেও কোনো আক্ষেপ নেই, কেননা বেহেলার সুরেও বর্ণমালায় তাদের নামে লেখা আছে হৃদয়ে। তাই যতক্ষণ পর্যন্ত প্রতিশোধ না নেওয়া হবে ততদিন পর্যন্ত সূর্যের মতো শপথের ভাস্কর জ্বলবে। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা প্রশ্ন দুয়ে চলে যাই। প্রশ্ন দুই কি বলা আছে দেখি। প্রিয় শিক্ষার্থী, তার আগে একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করি। প্রশ্ন দুই, ভয় কি বন্ধু, দেখো একবার আমরা জাগরি অথবা চার কোটি পরিবার, কবি কেন এমন বলেছেন? উত্তর, মাতৃভাষা বাংলা দাবিতে আন্দোলন করতে গিয়ে পুলিশের গুলিতে নিহত শহীদদের স্মৃতিরক্ষার জন্য নির্মিত প্রথম স্মৃতিস্তম্ভ পুলিশ প্রশাসন দ্বারা ভেঙে ফেলা হয়। পরবর্তী সময়ে যে শহীদ মিনার তৈরি করা হয় সেটিও কি সরকারের নির্দেশে ভেঙে ফেলা হয়। এই দিকটিকে ইঙ্গিত করেই কবি বলেছেন, ইটের মিনার ভেঙেছে ভাঙুক, তবু আমরা চার কোটি চার কোটি বাঙালি পরিবার এখনো জেগে আছে। যদিও বাংলার মানুষ খুব সাধারণ, তাদের হাতে শাসক গোষ্ঠীর মতো অস্ত্র নেই, তবু এই নৃশংস মৃত্যু যেন বাঙালির দৃঢ়তাকে জারিয়ে তোলে। অশ্রু ঝরার বদলে স্বাধীনতার আকাঙ্ক্ষাকে আরও জাগ্রত করে। তাই স্বজন হারানোর বিরহে কোনো হাহাকার জেগে ওঠে না, কবিতায় লেখার প্রেরণা জেগে ওঠে, শপথের দৃঢ়তা জেগে হৃদয়ে, শহীদদের স্মৃতি হৃদয়ে আরও গভীরভাবে প্রথিত হয়। প্রিয় শিক্ষার্থী, আমরা প্রশ্নে তিনে চলে যাই। তিনি কি বলাচ্ছে দেখি। প্রশ্ন তিন, এই কবিতাটি বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনা অবলম্বনে রচিত? এ সম্পর্কে তুমি আর কি জানো তা লেখো। প্রিয় শিক্ষার্থী, তার একটি নমুনা উত্তর হচ্ছে, উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনকারীদের উপর পুলিশের নির্বিচার গুলিতে অনেকেই শহীদ হন। তাদের স্মরণে ঢাকা মেডিকেল কলেজের ছাত্ররা নির্মাণ করে স্মৃতিস্তম্ভ, যা ছিল আমাদের প্রথম শহীদ মিনার। কিন্তু শহীদ মিনারটি উদ্বোধনের পরপরই পুলিশ তা কি করে ভেঙে ভেঙে দেয়। পরে ঢাকা কলেজের সামনে যে শহীদ মিনারটি গড়ে তোলা হয়েছিল, পুলিশ সেটিও গুঁড়িয়ে দেয়। উনিশশো বাহান্ন সালে ছাব্বিশে ফেব্রুয়ারি শহীদ মিনার ধ্বংসের প্রতিক্রিয়া স্মৃতিস্তম্ভ নামে প্রথম কবিতা রচনা করেন কবি আলাউদ্দিন আল আজাদ। প্রথম শহীদ মিনার, যা স্মৃতিস্তম্ভ নামে পরিচিত ছিল পরিচিত ছিল তা ভাঙার প্রত্যক্ষ সাক্ষী ছিলেন সালাউদ্দিন আল আজাদ। পুলিশের এ নির্মমতা তাকে বেদনাহত ও বিদ্রোহী করে তোলে এবং তিনি ইকবাল হলে বসে সঙ্গে সঙ্গে কবিতাটি রচনা করেন। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে আবারও একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাও। ভিডিওটিতে একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের মাঝে কি ভিডিওটি শেয়ার করো। ধন্যবাদ।